জয় শ্রী হনুমান। আজ আমি আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি ভগবান শ্রী হনুমানের পঞ্চমুখী মন্ত্র। এই মন্ত্র পাঠ করিলে আপনাদের আর্থিক সমস্যা দূর হবে, তার সাথে আপনাদের কোনো সমস্যা থাকবে না, নানা রকম রোগ ব্যাধি থেকেও মুক্তি পাবেন। তাহলে শুরু করা যাক পঞ্চমুখী হনুমানজির মন্ত্র। এই মন্ত্র 108 বার শ্রবণ করতে হবে এবং তোমরা সকলেই সেটা 108 বার শ্রবণ করবেন।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরক্ষরায় সর্ববশীকরণায় রামদূত সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূত সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূত সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে সর্ববতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা।
ওম নমো হনুমতে রুদ্রবতরায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বরোগ শত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায়
সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রাম দূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায়।